মদের কাউন্টারকে কেন্দ্র করে বোমাবাজি, উদ্ধার তাজা বোমা। উত্তপ্ত বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজার এলাকায় কয়েক মিনিটের মধ্যে পরপর দুটি বোমা নিক্ষেপ করা হয় সহদেব সরকারের বাড়িতে ও কল্পনা বিশ্বাসের বাড়িতে। ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির পুলিশ, উদ্ধার করে নিয়ে যায় তাজা বোমা। যদিও এই বোমাবাজিতে কেউ আহত হয় নাই। বিস্তারিত জানান বামুটিয়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ সঞ্জয়ন দেববর্মা। বলা বাহুল্য, ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের সংযুক্তির পর সম্ভবত এই প্রথম বোমাবাজির ঘটনা ঘটল বামুটিয়া এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে বিরাজ করছে চরম উত্তেজনা গোটা এলাকায়।
ওই যে হরদা আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইছে, তা খাই খাইতে গেছে, খাইতে ঘুমাইবো এই সময় বুমটা ফুটাইছে। আমরা দুজন লোক গেছে বাইক দিয়ে, তো দেখছে না, আবার বাইক দিয়ে বলে থামাইছে। এর হদা ডাকতেছে বাইরে, তো হদা আমরা ঘুমের থেকে ঘুমার মানুষ মরা না, এ হদা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসেবে হিসেবে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা, এ বুম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হদা এটা আমরা নিহাইছি এই আগুন টাগুন। এর হয়তো আমরা সারা রাত্র হয় রাস্তার মাঝে ইয়ে হয়েছি, আমরা বাইতে না পুলিশে কইছে যাও তোমরা ঘুমাও গা, ওখান যাও গা। আমরা খালি একদিন এক দুদিন খালি আইতাছি না, এর হয়তো এর আবার কই বুম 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 শিলা হারা লইছি, হয়তো আমরা দুইটা গেছি, গিয়া দিহি বুম, হয়তো মায়ের রাত লইছে লইয়া কেন যে মায়াটা রাস্তা পালাইছে, হালাই ছাইরা এর হয়তো এক বালতি জল দিছে। এর হয়তো আরেকবার পুলিশ আইছে, আইছে হরে পুলিশে দেখছে, দেখে ছাইরা এ হয়তো এই বুমটা আত হইরা পুলিশে নিছে, বুঝছ? এই মনে হইলে আমরা কেমনে থাকতাম কসান পাবো ঘটনা ঘুমার মাঝে মানুষ মরা না, কালা মানুষ তো যাক না, তাহলে আউল গুন্ডানে উঠছে না, এটা তো সব মানুষ আছে। ইয়ান্দা বল্টু টিনে করে বল্টু উল্টু খুললে দুয়া দশ কমাইতেছি, আর বুম যখন আইসে চিন্তারি কোথায় হন তো রাখছি। তো এই মধ্যে রাতে বেলা তো আমরা কেমনে ঘুমাইতাম?
আপনাদের বাড়িতে আপনাদের বাড়িতে কয়টা বোম মারছে?
একটা আর একটা আর আবার ফাঁসে না হয়ে গেছে বুম ইয়ে বারিন্দার কাছে।
কেন এই ঘটনাটা হয়েছে?
হ্যাঁ,
কেন এই ঘটনাটা হয়েছে মনে হয়?
কেন ঘটনা হয়েছে আমরা কেন কমবো ফল কেডা দিতে কথা আমরা তো আর জানি না। রাতের বেলা ঘুমানোর মধ্যে কেডা দিতে কথা আমরা কেমন কমবো?
আপনার বাড়িতে কয়টা পড়ছে বোম?
একটা হচ্ছে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
Report, News Tripura twenty four.